যদি আপনি চান তাহলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে পুরনো জন্ম নিবন্ধনকে ডিজিটাল করুন কারো সাহায্য ছাড়াই। তার জন্য মোবাইল স্ক্রিন ওপেন করে নেবেন। মোবাইল স্ক্রিন থেকে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন এভরিফি B D R I S dot B D com. Search করা হয়ে গেলে আপনাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর ডেস্কটপ সাইট করে নেবেন। ডেস্কটপ সাইট করলে লেখাগুলো ছোট ছোট হয়ে যায়, তাই আমি সুবিধার ক্ষেত্রে একটু জুম করে নিলাম। আপনারাও চাইলে জুম করতে পারেন। আমি জুম করলাম। তারপর আপনারা জন্ম নিবন্ধনের নাম্বারগুলো বসিয়ে দিবেন, যেটি রেজিস্ট্রেশন নাম্বার আছে ওগুলো বসিয়ে দিবেন। তারপর আপনাদের জন্ম তারিখ বসিয়ে দিবেন। প্রথমে দিবেন সাল, তারপর দিবেন মাস, তারপর ডে দিবেন। তারপর সব কিছু ওকে করে দিবেন। তারপর আপনাদের সামনে একটি এরকম যোগ বিয়োগ যেতে পারে, আপনারা যোগ বিয়োগ সলভ করবেন। সলভ করে উত্তরটা এখানে বসিয়ে দিবেন। উত্তরটা বসানো হয়ে গেলে আপনারা সার্চ অপশনে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে জন্ম নিবন্ধন ডিজিটাল কার্ড চলে আসবে। সেভ করার জন্য থ্রি ডটে ক্লিক পর শেয়ার অপশনে ক্লিক করবেন, তারপর প্রিন্ট অপশনে চলে যাবেন। তারপর আপনাদের সামনে এরকম সেভ এস এস পিডিএফ চলে আসবে। আপনারা এখান থেকে সেভ করে নেবেন। আমিও সেভ করে নিচ্ছি। সবার মোবাইলেই সেম অপশন থাকবে, আপনারা নির্দিষ্টভাবে সেভ করে নেবেন। তারপর আপনাদের নির্দিষ্ট ফাইলে চলে যাবেন, গিয়ে দেখবেন আপনাদেরটা সেভ হয়েছে কিনা। আমি চলে যাচ্ছি আমার ফাইলে, গিয়ে চেক করতেছি, আমারটা দেখতেছি অলরেডি চলে এসেছে। আমি চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন আমারটা চলে এসেছে। তারপর আপনারা এটাকে প্রিন্ট করে নেবেন, অনলাইন করা আছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিবেন, আর আপনি যদি এরকম ভিডিও পেতে চান তাহলে আপনি সাবস্ক্রাইব করে দিবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। আবার।